আগামী 1মার্চ থেকে শুরু হচ্ছে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। চলবে 5ই মার্চ পর্যন্ত। 2রা মার্চ শনিবার এবং 3রা মার্চ রবিবার অধিবেশন বন্ধ থাকবে। মোট 3 দিন হবে অধিবেশন। সোমবার বিসিসি এর সাথে আলোচনা শেষে এই সিদ্ধান্তের কথা জানান মন্ত্রী রতনলাল নাথ। তিনি বলেন, লোকসভা নির্বাচন ঘোষণার আগেই বাজেট অধিবেশন শেষ করতে চায় রাজ্য সরকার। নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়ে গেলে বাজেট অধিবেশনে অনেক বিষয় আলোচনা করা কিংবা সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে না। মন্ত্রী আরও বলেন, অধিবেশনের প্রথম দিন সাপ্লিমেন্টারি গ্রান্টস তথা অতিরিক্ত ব্যয় বরাদ্দ নিয়ে আলোচনা হবে। এরপর হবে অর্থমন্ত্রীর বাজেট ভাষণ, থাকবে প্রশ্নোত্তর পর্ব। প্রথম দিনেই বিজনেস অ্যাডভাইজারি কমিটির রিপোর্ট, রেফারেন্স কলিং এবং নতুন বিল উত্থাপন করা হবে। বিলটি হচ্ছে The Tripura Public Demand Recovery Act। 4 March supplementary grants pass করানো হবে। পাশাপাশি সেদিন The Tripura Public Demand Recovery Act pass করা হবে।
বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিং। আপনারা জানেন যে আগামী 1মার্চ থেকে আমাদের বিধানসভা অধিবেশন বসছে, বাজেট অধিবেশন। এবং যেহেতু বাজেট অধিবেশন, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু সাথে সাথে নির্বাচনের দামামা বেজে গেছে। সুতরাং আমরা তাড়াতাড়ি নির্বাচন ঘোষণার আগেই আমরা বিধানসভা অধিবেশন শেষ করতে চাই, যাতে সমস্ত বিধায়করা, মন্ত্রীরা, অন্য যারা আছে সবাই যেন নির্বাচনে কাজে তারা অংশগ্রহণ করতে পারে। সেই জন্য আমরা আমাদের বাজেট অধিবেশন আমরা 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত অধিবেশনের সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করেছি। প্রথম দিনই সাপ্লিমেন্টারি গ্র্যান্টস, অর্থাৎ অতিরিক্ত ব্যয় বরাদ্দ, যেটা গত বিধানসভা অধিবেশনের বাজেট, গত বিধানসভায় গত বছরের বাজেটের যে সাপ্লিমেন্টারি গ্র্যান্টস, এটা প্লেস করবে প্রথম।
Bureau report, Sbharat Live 24 hours.